কেমন করে যে খেলগুলা এই করছে, টানলেও খোলে না।
এই যে শোনো, ওই আমি একটু যাইতেছি দক্ষিণ পাড়া, বুঝছো? ওই সাগর আছে না, চিনছো কি আমার যে কামলা, ওরে সব কিছু আমি বুঝাই দিয়ে গেছি, আর বাকিটুক তুমি যা যা কর কয়ও আমি ওরে বলছি সবই করে দিব।
চিনছি।
আমি একটু যাবো আর আসবো, দেরি হবো না।
আজ তোমার দক্ষিণ পাড়া তো কি এ সবসময় পাঞ্জাবি টাঞ্জাবি কি তুমি কি বিয়ে করবার যাও?
আরে তুমি বুঝো না কে, আমি হইলাম মোটামুটি চেয়ারম্যানে দাঁড়ামো, আগের থেকে একটু এলাকায় ঘোরাঘুরি করে ভোট টোট চা লাগবো না, থাকো তুমি। আর সাগর এক কয়ে গেছি।
তাও তো ভালো, চেয়ারম্যানের বউ আমি।
হ্যাঁ
আমার যে কি খুশি খুশি লাগছে, দুই দিন পর সবাইকে ওই দেখছি চেয়ারম্যানের বউ যাইতেছে। কিসের কাজ কাম, কোনো কাজ কাম আর করা পারবো না, তো পায়ের উপরে পায়ে বা থুইয়া খালি গুরুবার খালি খামু।
ভাবি আমি
কি রে? ও ক কি হইছে?
ভাবি,
এই ভাবি ভাবি তোর কি হইছে? আর এই এটা কথা কত, তুই কামলা না আমি কামলি কোনটা?
আরে কিসে ভাবি, শরীরটা ভালো না, সেই জন্য আজকে কাজে আসেনি, তাই কবার আইছি। আপনাদের বাড়ি ধরে খুঁজতেছি পাইলাম না, এনে দেখি আর কাটতাছেন।
তোরে তো আজকে ভালোই দেখা যাইতেছে, এতদিন তো তোর আমি খেয়ালই করে দেখি নেই।
আসলে কি ভাবি, কামলার মতো থাই তো, তাই তো আপনাকে নজরে পড়ে না।
হ, প্রতিদিন এই যে কি ময়লা ময়লা ড্রেস ড্রেস পরে থাস মনে কর, অত আর নজর দিই নেই, কিন্তু আজকে দিদি ভালোই দেখা যাচ্ছে, চকচকা ড্রেস ড্রেস পরে আইসস, বুঝছস না? আজকে আরে কুতকুতে চাই রইছে আমার দিকে।
তাই ভাবি এতদিন পরে তাহলে আমার দিক চা দেখলেন,
হ্যাঁ হ্যাঁ, এতদিন দেখি নেই, কিন্তু আজকে দেখে এমন করে নিজে আর কি লোভ সামলাই পারতেছি
কি কইলেন ভাবি, লোভ?
না। না না, কইলাম আজকে কি বার?
ও আজকে সোমবার গেল,
কি রে এটা কি রে?
গলায় মালা।
তুই যে না বলছিস তোর মনে হয় তো সুরসুরি আছে রে।
হ মেলা শ্বশুরি না ভাবি, পাইছে ভাবি
দেহি তো, দেখ দিহা আমার আছে নাকি।
আপনার দে ভাবি, দিদি কেটে কত কেটে কত কেটে
হ্যাঁ, আরে আসতে সুরসুরি অনেক এ দেখতে জানি কি হইলো।
দিদি দিদি ভাবি হাতটা সরেন যদি।
হ্যাঁ দেখছিস? এই যে এনে এনে এনে
আরে অন্য না ভাবি, ভিতরে গেছে।
ভিতরে গেছে।
হ্যাঁ
হ হ, মনে হয় ভিতরে গেছে। দেখতে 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 চালু করে দেখ, দেখছস?
এ আর ভিতরে গেছে,
আরে ভিতরে গেছে। তাড়ি দেরি করতেছিস কে? বের কর।
এনে বাই করে যাবো না তো,
শেষ হয়ে গেছে আমার, চালু করে বের কর।
এনে বাই করে যাবো না তো, এনে বাই করে যাবো না, ঘরে যাওয়া লাগবো, নাহলে মানুষ দেখবো।
হ্যাঁ করে করে বের করে লাগবো। ঘরে যাও। হ্যাঁ, ও চল চল চল, ও চল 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 চল, আয় চল চল চল।
হ্যাঁ চলেন ভাবি, ঘরে যাবো, আবার কেউ কিছু কবো না দেখলে।
আরে স্যার
ভাবি এ ভাবি আপনি না পক ঢুকছে, এটা করতেছেন কি ভাবি? ভাবি ছেড়ে দেন, না ভাবি এটা ঠিক হইতেছে না ভাবি,
আরে শুন শুন শুন, এত চিল্লান লাগে না। শুন, এখন হলো মজা করার সময়, এখন যদি মজা না করস পরে কি আর মজা করা পারবি?
দেন ভাবি, তারপর আপনি ছেড়ে দেন, আমার শরীরটা ভালো না ভাবি।
তোর শরীর ভালো না কিনা কইছে, তোর শরীর খারাপ হোক, কিন্তু তোর জিনিসটা তো ঠিকই আছে, তোর জিনিসটাই নিয়ে আইবো।
দূর ভাবি, দূর ভাবি, বুঝলেন না আপনি।
দেখ আমি সেই মজা পাইতেছি, বুঝছস কি কইছি?
ভাবি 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 ভাবি
আরে উফ, এতদিনে দূর সেরা, এতদিন আমি সেই মজা পাইলাম, তোর হইছে বাইরে দিয়ে কোনোই মজা পাই না, আমি আজকে তোর দিয়ে যে মজাটা পাইছি বুঝছিস?
ভাবে একটা কামের মধ্যে কাম করলেন। আমার বললেন পোক ঢুকছে ঘরের ভিতর নিয়ে যা, আপনি যা করলেন কামটা কি ঠিক করছেন আপনি কোন?
কে তুই মজা পাস? তুই মজা পাইছিস, আমার মজা পাইছিস, তাহলে সমস্যা কি?
আমি কোনো মজাই পাই নাই।
যা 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 বাসায় যা, যা আজকে কাজ করে লাগবো না, যা শরীরটা তোর।
সেই জন্য কয় যে যাত্রার বাড়ি কামলা দেওয়া না কেন, কামলা দিলে তার দুর্গতি এবাই হয়।
হ্যাঁ যা, তোর শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আম্মু হ্যাঁ একটু কাজ কাম করি গে, যা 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 যা।
যাইতেছি, যা কয়া দু মাতবার কাছে।
যা মাতবার কাছে না যা মস্ত থাকে, দুই দিন পর আমার জামাই চেয়ারম্যান হইব আর আমি চেয়ারম্যানের বউ, তুই আমার হাতে লাগবে আসবি না? থাক, একটু গোসল টোসল কইরে তার কাম টাম করি গে।